ঈদ উপলক্ষে আমি একটি অফার প্রাইস করেছি। এটা আপনার যদি হাত থেকে ফেলেও দেন এটা ভাঙবে না, মানে আমার কাছ থেকে যদি নেয় অনেক ছাড় নিতে পারবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
সর্বনিম্ন এটা হচ্ছে ৯,৫০০ টাকা, সবচেয়ে কম দামি প্যান হচ্ছে ৭০০ টাকা।
1500 টাকা আপনি বেসিন দিচ্ছেন,
জি জি জি, 10 বছর থেকে 12 বছরের ওয়ারেন্টি থাকবে, Cash on delivery.
সম্পূর্ণ cash on delivery. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, SM Bangla আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম শুভাঢ্যা স্যানিটারিতে। আর আমাদের সাথে আছে বিজয় দা। আমরা আজকে দেখাবো শুভাঢ্যা স্যানিটারিতে কি কি কালেকশন আছে। দাদা, আপনার এখানে যে বেসিন গুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 2025-এর একদম ভাইরাল, তাই তো?
জি জি জি, আপডেট।
আচ্ছা, আপনি যদি প্রথম থেকে একটু আসেন ভাই।
এটা হচ্ছে আপনার মার্বেল পাথরের।
মার্বেল পাথর, আচ্ছা,
জি, এটা আপনার যদি হাত থেকে ফেলেও দেন এটা ভাঙবে না।
হ্যাঁ, ভাঙবে না
হ্যাঁ না, এটা আপনার সরাসরি চায়না থেকে গেলে ইম্পোর্ট করা মাল, না চায়না মালই টিকবে।
ভাই, চায়না মাল তো টিকে না। এটার উপরে কয়টা ডিজাইন হবে আপনার?
এটার মধ্যে আপনার 4টা ডিজাইন হবে।
দাম কেমন ধরবেন?
মার্কেট প্রাইস হচ্ছে 35,000 টাকা, আর ঈদ উপলক্ষে আমি একটি অফার প্রাইস করেছি।
জি,
এটা ঈদ উপলক্ষে এটার অফার প্রাইস পড়বে 32,500 টাকা।
এই যে ঈদের অফারটা দিয়েছেন, এটা কি শুধুমাত্র এই প্রোডাক্টে নাকি আপনার এখানে যা যা আইটেম আছে
না, সম্পূর্ণ প্রত্যেকটা আইটেমের মধ্যেই আপনার 10% থেকে 12%-এর মধ্যে হচ্ছে আপনার অফারটা থাকবে।
10 থেকে 12% অফার থাকবে?
12 অফার থাকবে।
আচ্ছা, তাহলে আমরা একটু একে একে দামগুলো জেনে যাই ভাই। পাশে একটা দেখতে পাচ্ছি খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর।
জি, আচ্ছা, পাশে পাশে এটা হ্যাঁ মার্বেল পাথর, প্রত্যেকটাই মার্বেল পাথরের ডিজাইন একটা একরকমের।
এটা কি মার্বেল পাথর? হ্যাঁ
এটার প্রাইস হচ্ছে আপনার মার্কেট প্রাইস হচ্ছে 45,000 টাকা, আর অফার প্রাইস এখন হচ্ছে এটা 41,500 টাকা।
হ্যাঁ, আচ্ছা, এটার মধ্যে কয়টা কালার হবে?
সেম চারটা, প্রত্যেকটা চারটা করে কালার হবে, সেম চারটা করে কালার হবে।
এখানে যে কটা আছে প্রত্যেকটা চারটা করে কালার হবে। তাহলে আমি শুধু দামগুলো জেনে যাই ভাই। পাশেটার দাম কত ধরবেন?
জি জি, পাশের এটা পড়বে হচ্ছে 38,000 টাকা।
38,000 টাকা।
জি জি,
আচ্ছা বিজয় দা, এই যে দামগুলো বলছেন বা সামনে আমরা আরো দাম জানবো, এগুলোর সাথে কি যে গ্লাসগুলো দেখতে পাচ্ছি, গ্লাসগুলো কি ফ্রি দিবেন?
গ্লাস এটার সাথে একটা সেট, এটা সম্পূর্ণ সেট, সম্পূর্ণ সেটের দাম বলতেছি।
আচ্ছা, আপনি সেটের দামে বলতেছেন। আচ্ছা, কেউ যদি বলে যে ভাই আমি এই ডিজাইনের এটা নিব, বাট আমি গ্লাসটা চেঞ্জ করে নিব, সেই কাস্টমারের কি অপশন আছে?
হ্যাঁ, অপশন আছে অবশ্যই।
আচ্ছা, এটার দাম কত ধরবেন?
এটা হচ্ছে আপনার 33,000 টাকা, 33,000 টাকা।
33,000 টাকা। এটা কি অফার প্রাইস সহ?
এটা আপনার অফার প্রাইজে আপনি নিলে এটা পড়বে 31,200 টাকা, 200 টাকা পড়বে।
31,200 টাকা। পাশেরটা?
পাশের এটা হচ্ছে আপনার আমাদের মার্কেটে যে আমরা বিক্রি করতেছি 35,000 টাকা, এটা অফার প্রাইজে পড়বে 31,000 টাকা।
জি, তার পাশেরটা ভাই, এটার সাথে কল নাই।
হ্যাঁ জি, এটার প্রাইস হচ্ছে 48,000 টাকা হচ্ছে মার্কেট প্রাইস, অফার প্রাইস পড়বে হচ্ছে 43,000 টাকা।
হ্যাঁ,
এটার মধ্যে 5,000 টাকার ঈদ উপলক্ষে ডিসকাউন্ট।
যদি কেউ বলে যে ভাই আমি খুলনা থেকে বলছি, রাজশাহী থেকে বলছি, যশোর থেকে বলছি, আমি ঢাকায় আসতে পারবো না, আপনি আমার এই মালটা আমার এই ঠিকানা পৌঁছায় দেন,
হ্যাঁ, এটা আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিই, এরকম অনেক হয়, অ্যাভেলেবেল হয়।
অ্যাভেলেবল হয়?
হ্যাঁ, বরগুনাতে, বরিশালে, হ্যাঁ আমাদের অনেক জায়গায় এরকম মাল যায়।
জি, সেক্ষেত্রে কি এক পিস বা দুই পিস এরকম দেওয়া সম্ভব হয়?
হ্যাঁ, কোনো সমস্যা নাই, এক পিস যতটুকু প্রয়োজন তার প্রয়োজন,
কন্ডিশনে মাল দেন নাকি cash on delivery?
cash on delivery, cash on delivery.
সম্পূর্ণ cash on delivery. কিছু কমোড দেখতে পাচ্ছি normal এবং গ্লসি এবং হাই রেটের কিছু কমোড দেখতে পাচ্ছিলাম, এগুলো তো সব নর্মাল কমোড, তাই তো?
G G G জি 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 জি, হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার দেশের মধ্যে নর্মাল।
আচ্ছা,
আমার কাছে সর্বনিম্ন আপনি কমোড পেয়ে যাবেন 4,700 টাকা কমোড পেয়ে যাবেন সর্বনিম্ন 700 টাকা, এবং সেটাও আপনার 10 বছর থেকে 12 বছরের ওয়ারেন্টি থাকবে।
4,700 টাকায়। আচ্ছা আচ্ছা, ওয়ারেন্টি থাকবে।
জি
ভাই, এই কমোডের ক্ষেত্রে যেটা হয়, অনেকেই বলে যে ভাই একটা কমোড নিছি কিন্তু ফ্লাশটা কাজ করে না, মানে 1 বছর 2 বছর পরে হচ্ছে ফ্লাশটা নষ্ট হয়ে যায়। আপনি কি ফ্লাশের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দিবেন?
অবশ্যই, আমি 100টা যদি মাল বিক্রি করি, অনেক সময় আমাদের হয় যে দুইটা তিনটা আইটেমে অনেক প্রবলেম হয়, সেক্ষেত্রে আমরা আমাদের যে সার্ভিসম্যান থাকে, শুধু আমাদের জানাবেন, আমরা সেই নাম্বারটাই করে আমরা 24 ঘন্টার মধ্যে সার্ভিস দিয়ে দিব।
জি হ্যাঁ জি। আচ্ছা, এই পাশে কিছু বেসিন দেখতে পাচ্ছিলাম ভাই, নর্মাল বেসিন।
জি জি জি। আমাদের কাছে সবচেয়ে কম দামের মধ্যে ভালো একটা প্রোডাক্ট আছে, সেটা হচ্ছে এক্সিলেন্ট।
জি
এই এক্সিলেন্টের বেসিংটা মার্কেট প্রাইস হচ্ছে আপনার 1600 1650 টাকা বিক্রি করে, আমি 1530 টাকা বিক্রি করতেছি, এটা সর্বনিম্ন।
জি, মাত্র মানে 1500 টাকা আপনি বেসিন দিচ্ছেন।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, আর ঢাকার বাইরে তো ডেলিভারি সিস্টেম আছে।
হ্যাঁ, সব।
কেউ যদি বলে যে ভাই আমার পাঁচতলা বিল্ডিং করছি, আমি হচ্ছে আমার 50টা লাগবে বা 60টা লাগবে, বা কোয়ান্টিটি যদি 100টা চায়, আপনি কি দিতে পারবেন?
সেক্ষেত্রে অবশ্যই দিতে পারবো, এবং সেক্ষেত্রে ডেলিভারি ফ্রি, delivery free সারা বাংলাদেশ,
সেক্ষেত্রে ডেলিভারি ফ্রি, মানে সারা Bangladesh, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, ভাই হোল বাংলাদেশ।
হোল বাংলাদেশ, হোল বাংলাদেশ অবশ্যই।
ভাই কথা কাজে মিল থাকবে তো, পরে কথা ঘুরাবেন না তো?
না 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 না।
আচ্ছা, উপরে কিছু প্যান দেখতে পাচ্ছি ভাই।
জি জি। এখানেও আপনার অনেকগুলো সাইজের প্যানগুলো আছে, আর সবচেয়ে কম দামি প্যান হচ্ছে 700 টাকা।
জি, 700 টাকা।
700 টাকা আপনি প্যান পেয়ে যাবেন।
ভাই 700 টাকা আপনি প্যান দিবেন তো?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দিব।
ভাই কোনটা 700 টাকা আমাদেরকে যদি দেখান।
700 টাকা, এই যে আপনি 700 টাকা।
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, একদম দেখে রাখেন, ভিডিও প্রমাণ। বিজয়দা হচ্ছে এটা মাত্র 700 টাকায় দিবে।
ঠিক আছে।
এই পাশে কিছু দেখতে পাচ্ছি হচ্ছে বেসিন, খুবই সুন্দর।
জি, এগুলা স্টাইলিং পাথরের বেসিং, এগুলো হচ্ছে আপনার খুব মানে আমার কাছ থেকে যদি নেয় অনেক ছাড় নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই বেসিংটা 3900 টাকা ধরবো আমি, 3900 টাকা, অনেক সুন্দর একটা বেসিং।
বাহ চমৎকার ভাই। এইটা হচ্ছে মানে 2025-এর একদম ইউনিক বলা চলে, তাই তো?
জি অবশ্যই
খুবই সুন্দর ডিজাইন। এগুলোর দাম কেমন ধরবেন?
এটা 3900 টাকা ধরবো এটা।
হ্যাঁ
আর এই যেটা আছে একটা মার্বেল শেডের মধ্যে, এটার প্রাইসও খুব কম।
জি হ্যাঁ
এটা আপনার মার্বেল শেডের এই শেডটা অনেক সুন্দর, এটার মধ্যে তিনটা কালার হবে, এটার প্রাইস 3300 টাকা।
হ্যাঁ, 3300 টাকা।
জি, 3300 টাকা।
আর এই 3300 টাকায় কি আপনি ক্যাশ অন ডেলিভারি দিবেন?
জি, ক্যাশ অন ডেলিভারি দিব, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দেবো।
সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। ভাই কথা ঘুরাবেন না।
না না না, কথা ঘুরবে না।
আচ্ছা, এই পাশে কিছু কমোড দেখতে পাচ্ছি ভাই।
জি জি জি। এগুলো হচ্ছে আপনার চায়না কমেট, এগুলো খুবই ভালো একটা কমেট।
হ্যাঁ আচ্ছা,
এগুলো আপনার 15 বছরের সার্ভিস গ্যারান্টি পাবেন, সার্ভিস গ্যারান্টি।
সার্ভিস গ্যারান্টি মানে ফ্ল্যাশের গ্যারান্টি দিবেন?
যদি সম্পূর্ণ ফ্লাশটা যদি কোনো কারণে আপনার চলার অযোগ্য হয়ে যায়, সেক্ষেত্রে ভিতরে যে মেশিনটা, এটা আমি চেঞ্জ করে দেবো, মেশিনটা চেঞ্জ করে দেবো।
আচ্ছা জি হ্যাঁ, কত বছরের মধ্যে?
15 বছর লিখিত, লিখিত, না না লিখিত।
15 বছর থাকতেছে একদম লিখিত গ্যারান্টি, কোনো মুখে মুখে না। আচ্ছা আচ্ছা, এখানে বেশ কিছু কমোড আছে যেগুলো 2025 অলরেডি ভাইরাল হয়ে গেছে, তাই তো ভাই?
জি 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 জি।
আচ্ছা যদি বলতেন ভাই এই বেসিনটা, হাই কমোডটা।
এই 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 হাই কমেটটির দাম পড়বে হচ্ছে, এমনি মার্কেট প্রাইস হচ্ছে 26,000 টাকা।
জি
যদি ঈদের আগে কেউ আসে, ঈদ উপলক্ষে এই কমেটে আমি 2000 টাকা ডিসকাউন্ট দেবো।
হ্যাঁ, 2000 টাকা ডিসকাউন্ট দিবেন।
জি, 2000, 24,000 টাকা।
কত রাখবেন? 24,000 টাকা রাখবেন। ভাই পাশের একটা, এটাও ভাইরাল, এটাও ভাইরাল।
হ্যাঁ, পাশে, হ্যাঁ এটাও ভাইরাল। এই কমেটটা যারা একটু স্বাস্থ্যবান, যারা একটু হেলদি, তাদের জন্য এই কমেটটা সোফার মতন কাজ করবে।
জি হ্যাঁ, তাদের জন্য। আচ্ছা আচ্ছা
এই কমেটটার প্রাইস হচ্ছে 24,000 টাকা। ঈদ উপলক্ষে এটা তো 2000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, 2025-এর আরেকটা ভাইরাল আইটেম আর কি, ক্যাবিনেট বেসিন।
জি, কেমন বেশি
মানে এই ক্যাবিনেট বেসিনটা 2025-এ একদম সারা জায়গায় ফেলছে, তাই তো?
সারা জায়গায় ফেলছে, মানে এটা আজকে 3 মাস যাবত আমাদের টোটাল যে সেল, তার 50% আমার বেসিং এর মধ্যে ক্যাবিনেট বেসিং চলতেছে এখন, ঘরে ঘরে এখন ক্যাবিনেট বেসিং।
হ্যাঁ জি, ক্যাবিনেট বেসিন চলতেছে। ক্যাবিনেট বেসিন খুবই চমৎকার ডিজাইন, নান্দনিক ডিজাইনের বিভিন্ন কালেকশন ভাই ক্যাবিনেট বেসিনের। আপনার এখানে কয়টা কালেকশন আছে?
9টা ডিজাইন এখানে আছে। এছাড়াও আমার গোডাউনে আরো 20টা হবে, মিনিমাম 20টা হবে, আসলে ডিজাইন হবে, কারণ আমি তো সবটা ডিসপ্লে করতে পারি না।
20টা শুধু ডিজাইন। আচ্ছা আচ্ছা, জি হ্যাঁ
আমার কাছে ক্যাটালগ আছে, আমি কাস্টমারকে ক্যাটালগ দেখাবো, তার যেটা চয়েস হবে সেটা আমি দিতে পারবো।
জি। আচ্ছা, এই ক্যাবিনেট বেসিন গুলো কি কাস্টমাইজ করা যায়?
হ্যাঁ, করা যায়।
যদি সর্বনিম্ন দামটা বলতেন আপনি।
সর্বনিম্ন এটা হচ্ছে 9500 টাকা।
ভাই 9500 টাকা ক্যাবিনেট বেসিন, এটা অসম্ভব ভাই।
জি জি জি, না এই যে এইটা 9500 টাকা এই বেসিংটা।
কোনটা নেবেন আপনি? 9500। আচ্ছা,
এটা হচ্ছে দেখেন হাইড্রোলিক সিট কভার, এবং এটা কিন্তু পিভিসি বোর্ডের মধ্যে। এটা যদি না না প্রশ্ন আসে না, পানিতে কিছুই হবে না, এটা পিভিসি।
মানে পানি পড়লে কোনো সমস্যা নাই। আচ্ছা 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 ভাই 9500 টাকায় ক্যাবিনেট বেসিন এই প্রথম শুনলাম।
এই যে এটা আছে 9500 টাকা।
যদি SM বাংলার কথা বলে দাদা, একটু
হ্যাঁ অবশ্যই SM Bangla কথা যদি বলে সেক্ষেত্রে আমি আরো 500 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব, ডিসকাউন্ট দিয়ে দিব, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
ডিসকাউন্ট করে দিবেন, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। যেহেতু এত সুন্দর সুন্দর ইউনিক ভাইরাল আইটেম নিয়ে আপনি বসে আছেন, অনেকেই চাইবে যে আপনার এখানে একটু ভিজিট করতে, যে আমি নিজের চোখে দেখে তারপর আমি মাল নিব। একটু ঠিকানাটা বলে দিবেন ডিটেল কিভাবে আসবে। জি হ্যাঁ,
দক্ষিণ কেরানীগঞ্জ, এটা হচ্ছে কদমতলী টাইলস মার্কেট, কদমতলী গোলচত্বর বললেই হবে।
আচ্ছা, শুভাঢ্যা সেনেটারী বললেই সবাই দেখিয়ে দিবে আর কি।
গোলচত্বর আসলেই সবাই চিনবে।
আচ্ছা দাদা, যারা এখানে আসতে পারবে না, যাদের জন্য আসা অসম্ভব, তারা অবশ্যই আপনাকে ফোন দিবে।
অবশ্যই 01937555272 এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
আপনার ফোন নাম্বারটা একটু বলে দিবেন।
আপনাদের যে কোনো প্রোডাক্ট শুধু আমাকে একটু ফোনে বলবেন, এই নাম্বারটা আমার হোয়াটসঅ্যাপ এবং ইমো, আমি পণ্য পাঠিয়ে দিব।
ওকে ভিউয়ার্স, আজকে তাহলে এ পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।